আরে আরে আরে, কি করছো তুমি? কি করছো তুমি? কি করবে? পানি খাবে? এটা পারো তুমি? পারবে তুমি একা একা? এটা নিচ্ছ তুমি, এটা নিতে পারবে তুমি?
পানি খাবো,
পানি খাবে তুমি? পানি পরে খেতে পারতে, আমি আসতাম তো, এসে তোমাকে পানি দিতাম।
গলা শুকাই গেছে।
গলা তো শুকিয়ে গেছে, সেই জন্যই পানি। তুমি তো একা সম্ভব কি তোমার দ্বারা? এটা করতে পারবে তুমি? পানি তুমি যে গ্লাসে হাত দিচ্ছ, তুমি গ্লাসটা নিতে পারবে? কি যে করো না তুমি, তোমাকে নিয়ে আমি আর পারলাম না। নাও খাও পানি, পানি, পানি। আমার জীবনটা শেষ করে দিলে তুমি আম্মু, বুঝছো? এভাবে জীবন চালানো যায় না। এটা কি জীবন হলো কোনো, বলো?
কি কি করবো বাবা, গলা শুকাই গেছে।
কি করবে তুমি? গলা শুকিয়ে গেছে, আমি তো আসতাম, আসার পরে আমাকে বলতে পারতে, তুমি তো এটা পারবে না।
তুমি যে বাইরে গেছিলা,
আমি কি আসলাম না? এই তো আসলাম তো, তখন পানিটা খেতে পারতে তুমি।
কি হলো তোমার? বাইরে মেয়ে দেখতে গেছিলা যে?
কি হবে? দেখলাম মেয়ে বসে বসে দেখলাম, মেয়ে আমাকে দেখলো, ব্যাস শেষ। আমার জীবনে দেখা আর দেখানো, এটাই তো আমার লাইফে কোনো সময় বিয়ে নেই। তোমার মতো মা যার ঘরে আছে না, এটা কিভাবে হয় বলো? আমি আর পারতেছি না আম্মু, এইভাবে আমার লাইফ আমি কাটাতে পারতেছি না। মানে তুমি আমার যে মা, তুমি আমার মা হওয়াটাই আমার জীবনের অভিশাপ। এই জীবনটাই আমি আর চাই না। থাকবো না আমি তোমার বাড়িতে, তুমি থাকো, তোমার বাড়ি ঘর তুমি নিয়ে থাকো, আমি চলেছি।
ভগবান, এত লোককে তুমি দেখো, আমাকে তুমি দেখো না চোখে, আমাকে তুমি চোখে দেখো না। এই আমার আমার জন্যই আমার সন্তানটার আজ বিয়ে হচ্ছে না, ও কত কষ্ট পাচ্ছে। আমাকে নিলেই তো সব লাটা চুকে যায় ভগবান। এত লোকের মৃত্যু হয়, আমার কেন হয় না? আমাকে নিলেই তো তুমি পারো, তাহলে তো আমার সন্তানটা সুখী হয়, সুখে থাকে, ভালো থাকে। এটাই তো সব বাবা মা চায়, আমিও তো চাই আমার ছেলেটা একটু সুখী হোক, ভালো থাকুক।
আরে বন্ধু, কি খবর তোর? ভালো আছিস?
হ্যাঁ বন্ধু, আছি কোন রকম ভালো আছি।
আরে পাগলা, তোর মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না বন্ধু, বিয়ের বয়স হয়ে গেল, আজ পর্যন্ত একটা বিয়ে করতে পারলাম না।
ওরে তোর বিয়ে হবে কেমন করে? তোর মাকে নিয়ে তো সমস্যা না?
সেটাই তো বড় সমস্যা রে বন্ধু, কি করব বল?
এর আগে যে তোকে বুদ্ধি দিলাম, যেহেতু তোর মাকে নিয়ে তোর সমস্যা, তাহলে এখানে তুই একটা কাজ করতে পারিস। তোর মাকে কোনো রাস্তায় ফালাই দিয়ে আসতে পারিস, নতুবা কোনো ইতিমখানা রেখে আসতে পারিস।
এটা কি বলিস তুই? রাস্তায় মাকে ফেলে দিব, মানুষজন জানতে পারলে কি বলবে বল?
ওরে তোর ওই অসুস্থ মা যদি বাড়িতে থাকে, আজীবনে তোর বিয়ে হবে না। শুন, তোকে একটা পরামর্শ দেই।
বল।
তোর মাকে বাসায় গিয়ে বলবি ঢাকা শহর নিয়ে যাওয়ার কথা। ঢাকা শহর একটা ভালো ডক্টর আছে প্যারালাইসিসের, উনি চিকিৎসা ভালো করতে পারে। এইভাবে আইরে নারে তাইরে বুঝা কোন একটা রাস্তায় রেখে তুই চলে আসবি, ব্যাস।
ঠিক আছে বন্ধু, তোর এই বিষয়টা আমি একটু ভেবে দেখব, তুই হয়তো বা আমার জন্য ঠিকটাই বলেছিস। ঠিক আছে, তুই কোথায় যাবি?
আরে পাগলা, তুই আমার দোস্ত না? এই তো এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তোর মন খারাপ, এজন্য কথাবার্তা বললাম। তাহলে তুই এই কাজটা করিস, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, আমি ভেবে দেখবো তুই।
ভেবে দেখিস তাহলে।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, যা তুই।
তাহলে আমি যাই। ওকে।
ঠিক আছে।